সবসময় তো গুড মর্নিং জানিয়ে আমি ব্লগ শুরু করি, তো আজকে গুড নাইট জানিয়ে ব্লগটা শুরু করছি। গুড নাইট মানে শুতে যাব না, এখন আমরা জেগেই থাকবো। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর, আর এখন ঘড়িতে বাজে 11:25। আর আমাদের বুবলু সোনাকে দেখুন একদম জেগে আছে, আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাবে বলে। মানে মাত্র আর 35 মিনিট পর চলে আসবে নতুন বছর, আমরা নতুন বছরে সবাই পা দেবো। 2023 সালকে বিদায় জানিয়ে 2024 সালকে বরণ করে নেবো। আর সারা বিশ্ব আজকে মেতেছে যে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা শহরের দিকে আছেন তারা তো মানে কি বলবো, সারা রাত ধরে আজকে পার্টি, নানা রকম উৎসব চলবে। তবে আমাদের গ্রামের দিকে অতটা মানে মানুষ 10টা বাজলে সব শুয়ে পড়ে, এখন আমরাই জেগে আছি। আর শ্বশুরমশাই এখনো বাড়ি আসেননি, উনি একদম নতুন বছরই বাড়ি আসবেন। আর আমরা আমাদের মতো করে আজকে নতুন বছরকে বরণ করে নেব। আগের বছরে বুবলু সোনা তখন এক মাসে এই বিছানাতে আমার কোলে শুয়ে শুয়ে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছিল। আর এবছর আমাদের বুবলু সোনা পুরো এক বছর, এক বছরেতে আমাদের বুবলু সোনা কি বলছে, আর সামনের বছর দেখবেন আবার নিজেই বলবে happy new year. এবছর বলতে পারছি না, হুঁ হ্যাঁ করে কাটিয়ে দিচ্ছে। এখন একটা পর্যন্ত জেগে থাকবে বেটা, তারপর ঘুমাবে। কি বাবা, চলো চলো আমরা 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 নতুন বছরকে স্বাগত জানাবো, চলো চলো চলো। ওখানে মা বর্ণিতা সবাই শুয়ে পড়েছিল, ওদেরকে গিয়ে তুললাম। মা বললাম যে যখন 11:30 বাজবে তখন আমাকে তুলবে, আমি উঠবো।
এই তো বুবলু এসে গেছে। হ্যাঁ বেঁধেছে দেখ ভালো করে। আয় আয়, হয়তো বর্ণিতাও এসে গেছে।
দাঁড়াও, পুরো 12টা বাজলে তবে বাজি ফাটাবো, আগে থাকতে বাজি ফাটাতে শুরু করলাম নাকি?
বা আর তো কতক্ষণ বাকি, আর তো মানে 10-15 মিনিট হলেই হয়ে যাবে। তুমি রেডি তো করো লম্বা ফম্বা জেলে, তারপর দেখবে সবাই বাজি ফুটে যাবে, আমাদের দেরি হয়ে যাবে।
না না,
হ্যাঁ বর্ণিতা যা হোক করে ঘুম থেকে উঠে এসেছে, পিসি তো উঠলো না, জোর ঘুম হচ্ছে নাক ডেকে ডেকে। কিন্তু বুবলু আমাদের আজকে, বুবলু আজকে ঘুম হয়নি, বুবলু ঘুম হয়নি,
বুবলু সবসময় অ্যাক্টিভ। আমাদের এই যে ওই বাজি সেই কালী পুজোর সময় নিয়ে এসেছিলাম, কিছু বাজি আমাদের বেঁচে গিয়েছিল, সে রেখে দিয়েছিলাম।
বেঁচে গিয়েছিল। এইগুলো ছিল হচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্যে।
হ্যাঁ,
ওয়ার্ল্ড কাপে তো আর ফোটানো হলো না বাজি, সেইগুলো রয়ে গেল, ওগুলো ইয়েতেই ফুটবে, আর কি করা যাবে, কি হবে কি জানি পড়ালে।
আর বাজিগুলো সেই থেকে ওই ব্যাগেতেই ভরা ছিল। তো আজকে মানে কথা ছিল যে আজকে একটুখানি রোদ খাওয়ানো হবে, তো কাজের এতে আর ভুলেই গেছি, রোদও খাওয়ানো হয়নি। আমি জানি না কি কন্ডিশন হবে।
আরে ঠিকই আছে, এটা কি বর্ষাকাল নাকি, শীতকালে তো ভালোই থাকবে।
আর বাবা লঙ্কা ধরা
এই তো নে নে পোড়া পোড়া ধরা, এই ঘুম থেকে উঠেছে গো, ঘুমিয়ে গেছে।
এই বলছি সেলটা যে 12টা বাজে সেলটা দিয়ে দেবো।
হ্যাঁ তুমি আপাতত ইয়েটা জ্বালো, লম্পটা জ্বালো। আমাদের পিকনিক হবে তো কিছুদিনের মধ্যেই হবে। আজকের পিকনিকটা পলি ফলি আসতে পারবে না, তাই নালে দেখতে কত আনন্দ করতে হয়, শিবম টিবম এলে সব একসঙ্গে। দিদি এই বুবলো বুবলো, হ্যাঁ আগের বার এই তো, এই তো বুবলো অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছে।
আগের বারে পালিয়ে এসেছিল।
এই তো বাবা এসে গেছে আজকে। আর এই আবার পরের বছরে আসেনি, এবছরই ফিরেছে। আমরা তো ভাবলাম 12টায় যেমন আসে আসবে, একটু তাড়াতাড়ি এসে গেছে।
তুমি পরের বছরই এলে?
না
না, পরের বছর এখন হয়নি,
এখনো হয়নি।
মানে অন্যদিন পরের বছর আসে, আজকে এবছরেই ফিরে পড়েছে।
আমরা পুরোনো বছরে শুরু করছি গো, পুরোনো বছর থেকে নতুন বছরে যাব।
বর্ণিতার বিরাট ঠান্ডা লেগে গেছে। এই হবে হবে, তুমি দেখো না। আর এইসব কেনা তুবড়ি ওই যেমন হচ্ছে সেরকমই, খুব ভালো নয়। নিচেতে অল্প জায়গা, সেই জন্য একটু বাজি টাজি পোড়াতে অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য আমরা ছাদে চলে এসেছি। আর বুবলুকে রেখেছি একটুখানি আর কি শেডের কাছে রেখেছি, যাতে ওকে ঠান্ডা ফান্ডা বেশি না লাগে। তো আর 5-7 মিনিটের মধ্যেই বেজে যাবে 12টা।
যেই 12টা বাজবে অমনি বড় সেলটা ফাটিয়ে দেবো, আর মাত্র 10 মিনিটের অপেক্ষা।
হ্যাঁ ওটাই আর কি বলছিলাম, এই 10 মিনিট নেই আর।
এটা আবার বেঁধে দাও।
এ বুবলে কি করছে? বুবলে, এ বুবলে, বুবলে, বুবলেকে ভালো করে টান করে বেঁধে দাও। হ্যাঁ
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
ম্যাম ম্যাম Ma'am ma'am.
Bublu প্রতিদিনই জেগে থাকে, মানে পরের দিন পর্যন্ত।
বুবলুর হচ্ছে 1:30 পর্যন্ত টাইম, তারপর বুবলুর রাত হবে, তারপর ঘুম হবে সকাল 10টা পর্যন্ত।
বলছে আমাকে ছেড়ে দাও, আমি তবে দেখছি কি করতে হবে। না এবার মেন লোক লেগেছে।
কই গো,
তোতন থাকলে দেখে সব ফাটিয়ে ফেলতো, ও তো গেল পিকনিক করতে। না দেখি,
আজকের দিনটা একটু ছাড়তে হবে না বলো, পিকনিক করবে।
বাবা কত উঁচুতে দিয়েছো তুমি। ধরেছে? ধরে নে পালিয়ে আসছে ছুটে। বাবা পালিয়ে এসো। এই ফেটেছে গো, ভালোই গেছে।
আরেকটা আছে তো,
রোদে না দিয়ে তো ভালোই কাজ হচ্ছে দেখছি। তোর বাবা কেন পালিয়ে আসছে দেখ। কই গো পারলো না তো।
ওই তো যতটা ওটার উঠেছে আর ক্ষমতা নেই। 11:58 হয়ে গেছে, আর মাত্র 2 মিনিট। কিরকম কুয়াশাটা পড়ছে দেখো, এই দেখো কিরকম যাচ্ছে দেখো, দেখতে পাবে মাথার ওপর দিয়ে।
আজকে তো দেখলাম বলো, কোনোদিন তো দেখাই হয় না যেরকম করে কুয়াশাগুলো যায়।
মনে হচ্ছে যেন সেই যেমন বেড়াতে গেছিলাম মেঘের ভেতরে মা, সেই ছাঙ্গুলেক নাথুলা যে গেছিলাম, এই রকম যাচ্ছে, এই রকম এই যে যাচ্ছে দেখো, এই যে দেখতে পাচ্ছ
ওখানে আরো ঘন কুয়াশা।
পুরো মেঘের ভিতর দিয়ে, এই তো কুয়াশা।
সব বাজি ফাটানো হয়ে গেছে, শুধু সেলটা। চলো 2 মিনিট পরে সেলটা ফাটিয়ে দেবো।
হ্যাঁ
আর দুটো ফানুস আছে ছেড়ে দেবো ব্যাস।
আড়ালে থাকো, বুবলুকে নিয়ে আড়ালে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আড়ালি আছে এখানটা হাওয়া জলে।
Happy new year.
Happy new year, happy new year,
ওই বাবু দেখ কত ফাটাচ্ছে দেখ একসাথে।
happy new year.
আমরা নতুন বছরে পড়ে গেলাম 2024।
বুবলু happy new year.
বলু আমরা 2024-এ চলে এলাম। হাততালি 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 হাততালি। না ধরেছে।
ফানুস উড়িয়ে তারপর যাবো।
হ্যাঁ, তাতে যাই হয়ে যাক,
বুবলু বর্ণিতা চলে গেছে নিচে।
এখন আমরা দুজনে শুধু আছি, মানুষ উড়িয়ে তারপর যাবে। এই একটু গায়ের কাছ থেকে সরাও, মাথাটা ধরো, চলো একটু।
টাটা। হ্যাঁ, এবার এবার হাওয়ার গতি দেখো, টানটা নিয়েছে এবার, জোর যাচ্ছে, অনেক উঁচুতে উঠে যাচ্ছে আস্তে আস্তে।
হাওয়ার গতি কি গো,
2023 টাটা, 2024 চলে আসো।
এসে গেছে অলরেডি,
এসে গেছে, মানে 5 হয়ে গেল, 12টা 5 হয়ে গেল অলরেডি, 5 মিনিট হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
এক নতুন বছর সবার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটান, সবার জীবন খুব সুখের হোক। আজকের মতো টাটা, আবার কালকে সকালে দেখা হচ্ছে। এখনই ব্লগটা শেষ করছি না, আবার সকালে দেখা হবে।
কি খাচ্ছিস?
লালি
লজেন্স কে দিল?
তানিয়া।
তানিয়া? ও, তোমাদের সঙ্গে দেখা করতে এসছে পিসিমণি।
এদিকে ওই যে পালং শাক, মূলো শাক দেওয়া হয়েছে আমাদের। এই মূলো শাকের এই তুলে কচি কচি মূলো শাক আজকে আমি তুলে নিয়ে গেলাম, খুব ভালো লাগে ভাজা খাওয়া হয় বলে তুলে আজকে নিয়ে গেলাম। এখানটা ধনে শাক দেওয়া হয়েছে, এই যে এটা ধনে শাক, আর ওইটা ওই যে পালং শাক আছে।
ধনে শাক, হ্যাঁ। Krishna কে কিন্তু টিভিতে দেখি সামনে থেকে একটু Krishna কে কিন্তু খুব মিষ্টি দেখতে। এগুলো সব আলু, ওই আলুগুলো কবে উঠবে?
আলুগুলো ফাল্গুন মাস করে
এখনো 2 মাস লাগবে।
ও,
এই গাছগুলো বেরিয়েছে
এগুলো কিছু চন্দ্রমুখী নাকি এগুলো?
না, আমরা জ্যোতি দিয়েছি।
না, জ্যোতি আলু এগুলো। বুবলুকে নিয়ে চলে এলি? দেখিস আস্তে আস্তে, এখানে একটু পাথর টাথর আছে। ও তো ঘুমাচ্ছিল, উঠে পড়লো।
বন্ধ করে ওই হাটতলা যে স্কুলটা,
বন্দিপুর গার্লসে ভর্তি হয়েছে, এবছর 5-এ উঠলো। এই 2-3 দিন পরে তো স্কুল স্টার্ট হবে।
ওই হাটতলার কাছে যে স্কুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভর্তি হয়েছে, এখনো চালু হয়নি।
ও
ও জীবন যদি তো পড়তো ইয়েতে নালিকুলে।
ও, তো আমাদের তুই তো আমার খারাপ লাগবে।
না না,
শাক তোলাটা একটা নেশা।
সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এসিটা চালিয়ে আসছি।
আসবেন আবার।
চলো।
কখন এসেছিল?
এই মাত্র এলো তো।
এই মাত্র আমরা থাকতে বললাম কত করে,
বলছে না এক্ষুনি বাড়ি ফিরে যাব।
যে বাড়ি যাবে বলে ওই জন্য।
ওনারা গড়িয়া থেকে এসছে না, শাক পেয়ে কি খুশি।
কলকাতায় গড়িয়ায় বাড়ি।
বলছে আমাদের এখানে পাই না, আবার এই নিজে হাতে তুলে বাবা।
শাকগুলো খুব সুন্দর হয়েছে খাওয়ার মতো।
হ্যাঁ
একটা কত সুন্দর সেন্ট আসছে গো হাতের কাছে নিলে।
ওইটাই বলছি, এত টাটকা একদম কচি কচি শাক।
কপিটা দেখলাম এইটুকুনি একটা হয়েছে আর ভেতরে।
কপি হবে তা আস্তে আস্তে বড়।
হ্যাঁ, হাত দিবি না এখন যেন কপিতে, বড় হোক। মা রেডি হবে?
আচ্ছা,
আসছি তারপরে, 12:30 একটা বেজে গেছে, এসেই যাবো, গিফটে কিনে আনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোরা যা, তাড়াতাড়ি যা।
বাবু রেডি হয়ে নে, বসে থাকিস নে। চান টান হয়ে গেছে, জামা পরা হয়ে গেছে।
হয়ে গেছে, ঠিক পড়বি।
হ্যাঁ,
দুজনে দুটো বেলুন নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। বুবলু বেলুন নিয়েছো? বেলুন নিয়েছো? দাও, মুখ দেয় না, মুখ দেয় না, এখানটা ধরতে হবে, এখানটা ধরো, হ্যাঁ এখানটা ধরো, ধরো। ও শিবম দাদার বন্ধু, এটা শিবমের বন্ধু, ওই যে একসাথে করে।
কি করছে বুবলু?
বুবলু লাফালাফি করছে।
এইসব পাতা টাতা হচ্ছে তো ওই জন্য আনন্দ হচ্ছে খুব।
বুবলুরও খিদে পেয়ে গেছে আমাদের সঙ্গে, আমাদের খিদে পেয়ে গেছে, তার সঙ্গে
ওর খিদে পাবে না, ও খেয়ে দে তারপরে এসছে।
বেশ এনজয় আছে, এনজয়।
তোমার খিদে পেয়ে যাবে, বুবলুর এখন খিদে পাবে না 2 ঘন্টা। তো পেট ভরে ওর মা খাইয়ে নিয়ে এসছে।
কাকে দিলে?
বোনটাকে হ্যাঁ, আমার দিদির মেয়েটা নিয়েছে।
কাকে দিলে? কাঁদনি তো?
খাটে যে বসে আছে।
বোন বোন খাবে না?
বোন পেট ভরে খেয়ে দিয়ে এসেছে,
হ্যাঁ, মা খাচ্ছে দেখো,
থাকতে চায়নি।
ওই বার্থডে বয়, বার্থডে বয়কে দেখতেই পাচ্ছি না, কোথায় কোথায় ঘুরছিস বলতো?
হ্যাপি বার্থডে বলে দেবো ভালো করে।
কেকটা কাটা হয়েছে?
সব হয়ে গেছে, ডাক্তারবাবু সব হয়ে গেছে।
ভালো করেছে। কাঁদছিল নাকি?
হ্যাঁ, গুনগুন করছে একটু, আমি দেখে নিয়ে আসি একটু।
কাঁদছে
খেয়ে নাও না, কি হয়েছে?
বলছি আমার হয়ে গেছে, চলে যা।
হয়ে গেছে, খেয়েছো?
খুব ভালো হয়েছে,
আমি তো খেয়ে আলা হয়ে গেছে, আর উঠতে পারছি না। তোমরা ওঠো, তারপর যাচ্ছি।
পরিষ্কার পরিচ্ছন্ন, রান্না টান্না খুব ভালো হয়েছে।
না? ওই রাঁধুনিটা রান্না খুব ভালো করে।
আমাদের বেলাতেও যখন রান্না করেছিল, এই ঋষিতা বর্ণিতার বেলায় লোক নাম করেছিল খেয়ে দে।
ভালো
ও হচ্ছে আমাদের এখানে এখন নাম করা রাঁধুনি, কে হাবুলদা নাকি?
হ্যাঁ হ্যাঁ বললে
মানে আমাদের যে খাওয়া দাওয়া হয়েছে সাথে সাথে আমি আর দাঁড়াইনি, ওকে নিয়ে চলে এসেছি। যখন আমরা বেরিয়েছিলাম তখন খাইয়ে টাইয়ে নিয়েই বেরিয়েছিলাম।
ওই একটা পুক্তি দেরি হয়ে গেল না, ওই জন্য জায়গা পাওয়া গেল না।
হ্যাঁ,
এত বেলাতে গিয়েও আমরা ভাবছিলাম আমরা সবাই লাস্ট, বলো।
শীতকালের বেলা তো মানুষ ওই 1:30 2টোর সময় করেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার পরে ওই দেখো না থালার ওপর উঠে হাঁটছে আর পা ফসকে যাচ্ছে, রেগে যাচ্ছে।
বুবলু কি হচ্ছে এটা বাবা, ওর উপর বসবে?
দেখো এই কি জ্বালা হয় দেখো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থালার উপর।
হ্যাঁ হ্যাঁ ববলু তুমি জায়গা পাওনি বসার? হ্যাঁ হুঁ হুঁ, তুমি বসার জায়গা পাওনি, থালায় বসতে হবে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, হুম খেয়ে নাও।
সকাল থেকে নানা ব্যস্ততার মাঝখানেতে সেইভাবে ব্লগটা শুরুই করতে পারিনি, মানে সেই রাত্রে আপনাদের সাথে কথা হয়েছে, তারপর তো বাড়িতে লোকজন আসলো, তাদের নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম। দিয়ে তারপর বুবলুকে বর্ণিতাকে সব রেডি করে মানে তাড়াহুড়ো করে বেরিয়েছি। এমনি অনেকটা দেরি হয়ে গেছে, আমরা যখন ওদের বাড়িতে গেছি তখন প্রায় 1:30 1:45 এরকম আমরা গিয়ে পৌঁছেছি। তো আমার এক বান্ধবীর ছেলের আজকে জন্মদিন ছিল, আর মানে বর্ণিতা যে নাচ করতো না আগে দিদিমণির কাছে, তো সেইখান থেকেই বন্ধুত্ব হয়। তো মানে বর্ণিতার বান্ধবী ভাই আর আমার বান্ধবীর ছেলে। আজকে জন্মদিন ছিল, যেন সবাই নিমন্ত্রণ ছিল বাড়ির সকলে। আর পিসিমা বাড়িতে নেই, পিসিমা গেছেন বেলুড় মঠ বেড়াতে, আর বাবা তো দোকানে, আর আমরা সবাই গিয়েছিলাম। বাবার জন্য আবার খাবার পাঠিয়ে দিলেন।
না তাপস দা এই সব দিকে খুব খেয়াল,
তাপস দা ছেলে হিসেবে খুবই ভালো, ও যেমন ভালো, আর ইয়ে তিতলির মাও খুব ভালো।
খুবই ভালো ছেলে।
আমি তিতলির মায়ের নাম জানি না, মানে আমার যে বান্ধবী। হ্যাঁ
মেয়েদের সূত্রে বন্ধুত্ব তো, ওই জন্য ওইভাবেই আর কি কথাবার্তা গুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বর্ণিতার মা বলে আর আমি ওকে তিতলির মা বলি।
বর্ণিতার মা, তিতলির মা, সব সার্টিফিকেট গুলো দেখে নেবে তোমাদের, আধার কার্ড গুলো কার কি নাম আছে।
ও যদি আমার নাম জানে, কিন্তু কোনোদিন Krishna বলে না, ও বলে বর্ণিতার মা। শোনে কি হচ্ছে কি হচ্ছে, দেখো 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 দেখো, থালায় বসে আবার উঠে কি করছে থালা বাসন নিয়ে, আর থালাটাকে তুলছে।
হয়েছে, বসা হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, থালা বাসন নিয়ে তোর মায়ের কাজ, তুই ওইসব করছিস?
বলে আমি তো সব দেখে নিয়েছি, পেট থেকে সব দেখে নিয়েছে। উরি বাবরি বাবরি, টিটিট গাড়ি আসছে, টিটিট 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 টিটিট। আসন দিলাম, আসনে না বসে মেয়ে আমার থালায় বসছে। টিটিট গাড়ি এসে গেছে, দেখি দেখি দেখি, গাড়ি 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 গাড়ি, এ গাড়ি এসে গেছে, ঘুরে পড়ো, গাড়ি ঘুরে পড়ে। না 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 না, খেয়ে না, একটু খেয়ে না, আবার গাড়ি যাবে, গাড়ি যাবে। হ্যাঁ হুম হুম দেখি দেখি দেখি,
তাও বুবলুর ঝামেলা অতটা নেই, বর্ণিতার থেকে কম বলো। হ্যাঁ, বর্ণিতা তো তোমাকে একদম ছাড়তো না, আর বুবলু সবার কাছে যায়।
আবার নিয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকতে হতো।
হ্যাঁ
শোনা না, আবার আবার টিপস করবো না, আবার আবার গাড়ি যাবে। এসো এসো, বসে পড়ো বসে পড়ো, এসো এসো। বছরের প্রথম দিনে আপনারা অনেকে অনেক জায়গায় বেড়াতে গেছেন, ঘুরতে গেছেন, তো আমরাও একটা জায়গায় বেড়াতে যাচ্ছি এখন বুবলুকে নিয়ে আর বর্ণিতাকে নিয়ে। তো চলুন আপনাদের ঘুরে দেখাবো, আপনাদের ভালো লাগবে কি কমেন্টে জানাবেন যে ভালো ভালো লাগলো না কি না জায়গাটা, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, পিকনিক করার মতনই জায়গা।
আমাদের গ্রামের মধ্যেই একদম নিরিবিলি শান্ত পরিবেশ, শান্ত জায়গা। মানে আমরা গ্রামে থাকি, তার সত্ত্বেও বর্ণিতার বাবা এখন মানে কি বলবো আরো বেশি গ্রাম ভক্ত হয়ে গেছে। মানে একটু ভিড় ভাট্টা হইচই হলেই আর যেতে চায় না, শুধু বলে চলো চলো ওইদিকে যাই, ফাঁকার দিকে যাই।
চাপ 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 বাবু চাপ, সন্ধে হয়ে গেলে আবার শীত করবে।
চ, এখনো সূর্য আছে, 4টে বাজে।
সূর্য তো ডুববো ডুববো করছে গো, আর একটুখানি বাকি।
চলো চলো চলো, চলেই এসছি, আর 2 মিনিট।
এখন চারিদিকটা পুরো সবুজ, এই আলু গাছগুলো সব বড় হয়েছে তো ভাল লাগছে।
সবুজের মাঝখানে হলুদ সরষে ফুলগুলো,
আর আমাদের এখানে হচ্ছে জাতীয় গাড়ি মোটর ভ্যান,
আওয়াজ।
আওয়াজেতেই দম বার করে দেবো, মাথা খারাপ। সর্ষে ক্ষেতটা শুধু হয়েছে দেখো, দূর থেকে লাগছে, চলো কাছে গেলে আরো ভাল লাগবে।
ওখানে পিকনিক করতে এসেছে, গান বাজছে, তো গানের তালে তালে আমাদের বুবলু সোনা নাচতে শুরু করে দিয়েছে। ভাবলাম যে আজকে এখানে আসবে একটুখানি শান্তশিষ্ট পরিবেশ। তো এই হচ্ছে আমাদের বেড়ানোর জায়গা, পাশে খাল, আর এই হচ্ছে পুরো ফাঁকা মাঠ।
এখন পিকনিক স্পট হয়ে গেছে ডিঙি ভাঙার খাল।
হ্যাঁ, আর সত্যি এখানে এখন অনেকে পিকনিক করতে আসে।
হ্যাঁ
ওই দূরে একটা এসেছে, ওই জায়গায় একটা বাগান মতো আছে, ওখানটা বক্স বাজছে, আর এই যে পিছনে এখানটা বক্স, এখানে পিছনে এখানে বক্স বাজছে, আর চারিদিকে পুরো সবুজ আলু গাছ, আর মাঝখানে একটা খুব সুন্দর সর্ষে ক্ষেত আছে, যেটা দূর থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এবার কাছে যাই, কাছে গেলে আরো ভালো দেখতে পাবেন। ওখানে এসেছি বুবলু আর বর্ণিতা দুটো ফটো শুট করবো আমরা।
দেখিস আমাকে এসে ধাক্কা দিসনি।
গাড়ি ব্রেক দে, গাড়িতে ব্রেক দে, চলো।
হ্যাঁ
তার মানে এইদিকেও তো এখন পিকনিক করতে চলে আসছে, এই গ্রামের ছেলেরাই করছে, দূর থেকে আসেনি।
হ্যাঁ,
চলো।
বক্স টক্স খাবার দাবার নিয়ে এসছে, সব রান্না করেছে।
হ্যাঁ, এই আগের দিনে এসেছিলাম সর্ষে খেতে, ফুলগুলো ছোট ছোট ছিল, গাছগুলো ছোট ছিল, কিন্তু আজকে অনেক বড় বড় হয়ে গেছে।
ছোট ছিল।
কি দারুণ দেখতে লাগছে। ভালো ভালো ফটো ছবি তুলে দেবে জানো।
আচ্ছা ঠিক আছে।
এই শাহরুখ খানের সিনেমাটা এখানেই হয়েছিল।
সরষে খেতে না?
হ্যাঁ
কখন ফুল তুলে নিয়েছে
হ্যাঁ বুবলা মারবে লোকে।
দাদুন বকবে, এটা দাদুনের জমি, বকবে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোনের গালে লাগাচ্ছে, তুমি লাগাও, বোনকে লাগিও না বাবা, তুমি লাগাও। ও বিরক্ত হচ্ছে, ওকে দিয়ে দাও না। হুম, সেই সর্ষে ফুলের মধ্যে সেই হলুদ হলুদ কি বলে ওগুলোকে, রেণুগুলো আছে, সেগুলো লাগাচ্ছে যে গালময় লেগেছে।
রেনু রেনু লেগেছে, দেখি কেমন লাগছে।
হ্যাঁ এই দেখো, তখন আমরাও করতাম ছোটবেলায়, সর্ষে বাড়িতে ফুল তোলার এই মুখ ময় সব লাগাতাম। এখনো মেয়ে করছে দেখো না।
না ছবি তুলে নি কটা ঝপঝপ করে।
এইখানটা তুলবে, মানে জায়গা জুড়ে ভালো লাগবে না।
হ্যাঁ অনেকটা চাষ, অনেকটা চাষ হয়েছে এবারে।
ও বোনকে কোলে করে নিয়ে দাঁড়াবে, আর আমার একটা তুলে নেবে।
হ্যাঁ চলো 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 বাবু চলো, সন্ধ্যা হয়ে গেলে ভালো ছবি উঠবে না, চলো তাড়াতাড়ি চলো।
দাও তুলে দাও। অন্য বছরে তো একটুখানি কম সর্ষে চাষ হয়, কিন্তু এবছরে অনেকটা জায়গা জুড়ে চাষ হচ্ছে, তো পুরো হলুদে হলুদ। আমার মনে হচ্ছে যেন এখানেই থাকি। আর
এই মেরমেরি পোকা তোমার তুলে নিয়ে চলে যাবে, মেরি পোকা।
মেরি পোকা, মেরি পোকা আসবে এবার। বলছি আর দূরে তুলে দাও না, আমি একটু ভিতরটা ঢুকছি এখানটা, ভিতরে ঢুকে একটু তুলে দাও, ভিতরে ঢুকে একটু তুলে দাও না ভালো করে সর্ষে ফুলগুলো।
এই তো হেভি লাগছে, আর ঢোকো না গো। এই তো দেখো ঠিক আছে,
বাবু দাঁড়া,
আমাদের ফটোশুট হয়ে গেছে, এবার তোমরা ছবিগুলো দেখে নাও।
তখন আমরা একটু হাঁটি হাঁটি করে নিই।
ফটোশুট তো হলো, আর তার জন্য এইসব কেতা কম্বল সব আমার হাতে। জায়গাটা এত সুন্দর, মানে যদি আমাদের এখানে কেউ পিকনিক করতে আসেন চলে আসবেন। এটা হচ্ছে, নাম হচ্ছে ডিঙি ভাঙা জায়গাটার নাম। আমাদের বাড়ি থেকে ওই একটুখানি দূরে আর কি, 5 মিনিটও নয়, 4 মিনিট লাগে।
খালের পাশেই খাল আছে, আর খালের পাড়ে প্রচুর গাছপালা, সর্ষে ক্ষেত, আলু ক্ষেত, আর তার সাথে এরকম ফাঁকা মানে জমি পাবেন যেগুলো ধান ক্ষেত, মানে সেখানেতে পিকনিক করতে পারবেন।
খাল আছে, হ্যাঁ ফাঁকা জমি পড়ে আছে। বুবলুর মুখটা গালটা লাল হয়ে গেছে গো।
এই যে আমি একটুখানি চুল খেয়েছি আর লিপস্টিক লেগে গেছে।
চলো
বুবলু যেই একটু একটু করে গানের আওয়াজ পাচ্ছে অমনি হাত নাড়তে শুরু করে দিচ্ছে। যে জায়গাটা আমরা গিয়েছিলাম ওখানটা প্রচুর শান্তশিষ্ট পরিবেশ আর প্রচুর পাখির আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু আজকে কোনো পাখির আওয়াজ শুনতে পেলাম না, কারণ আজকে ওখানে প্রচন্ড জোরে বক্স বাজছে, গানের আওয়াজে সব চাপা দিয়ে দিয়েছে। আর এখন আজকে একটুখানি অশান্ত পরিবেশ হয়ে গেছে ওখানটা। তারই মধ্যে আমরা একটুখানি ঘুরে ঘাড়ে এলাম, বেশ ভালো লাগলো। আর বুবলু সোনা তো যেই একটু গান শুনতে পাচ্ছে অমনি নাচ করতে শুরু করে দিচ্ছে। সোনা, হ্যাঁ
এখান পর্যন্ত তো গানের আওয়াজ আসছে,
আসছে, হালকা হালকা আসছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের এখানের পরিবেশ, মাঠ ঘাট সমস্ত কিছু কেমন লাগলো।
মানে আজকের পরিবেশ নয়, সব সময় পরিবেশ, আজকে অশান্ত পরিবেশ।
মানে মাঝে মাঝে আমরা আসি, এখানটা ঘুরে যাই, ভালো লাগে, বেশ নিরিবিলি ফাঁকা জায়গা।
হ্যাঁ,
তো আপনাদের যদি মনে হয় ঘুরতে আসবেন তো এই সময় চলে আসতে পারেন, সর্ষে খেতে এসে ছবি তুলে যেতে পারেন। তো আজকের মতো টাটা, বলুস না টাটা। মাঝে মাঝে কোথায় চলে যাচ্ছ? মাঝে মাঝে
প্রকৃতির মাঝখানে হারিয়ে যাচ্ছে। ওর দিদি কোথায় গেছে দেখো না, ওইখানে গেছে।
ও দিদিকে খুঁজছে।
হ্যাঁ
এই দেখো 4-5টা বক কি সুন্দর উড়ে আসছে না?
হ্যাঁ,
এই সময় এত সুন্দর লাইন দিয়ে বকগুলো যায় না, কি দেখতে ভালো লাগে।
দারুণ যাচ্ছে, দারুণ।
সাবাস। এই বাবু দেখেছিস? বাবু আয় দেখ,
বাবা দেখ বকগুলোকে দেখ।
পুরো চোখ জুড়িয়ে যায় এই পাখি উড়ে যাওয়াটা দেখে।
হ্যাঁ।
আমার দারুণ লাগে দেখতে, যখনই দেখি আমি হাঁ করে তাকিয়ে থাকি, যতদূর দেখতে পাই দেখিয়েই যাই। আয় রে আয় ধান বাবু এসো।